আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কাজ থেকে ফিরে আর বাসার খাবার খেতে ইচ্ছা হচ্ছিল না, তাই হাজব্যান্ড বললো চলো কেএফসি কিনে এনে দিই, তাই নিয়ে আসলাম বাসায়। তাই এখন বসে খাচ্ছি। এখানে ক্রিসপি চিকেন ছিল, ব্রিস্কেট ছিল, কোলস্লো, ম্যাশ পটেটো আর বেক করা একটা বোল ছিল, আমি নাম ভুলে গেছি। বোলটার ভিতরে তোমার অনেক ক্রিমি ভেজিটেবল ছিল, চিকেন ছিল, অনেকই মজা ছিল। উপরে ক্রিসপি আর ভিতরে একদমই ক্রিমি, সাদা কালারের সস ছিল, খুবই মজা। এই যে ওরা অনেক সুন্দর করে প্যাকেট করে দিয়েছে, আমি এগুলো এখন খুলবো আর তোমাদেরকে দেখাবো। দেখলেই তোমরা বুঝতে পারবা এটা অ্যাকচুয়ালি অনেক মজা ছিল। এটা হলো সেই বোলটা যেটার কথা আমি বলছিলাম যে উপরে অনেক ক্রিসপি আর ইনসাইডে তোমার সাদা সস দিয়ে একটু ভেজিটেবল, চিকেন, এরকম অনেকই মজা। এটা আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। তারপর আমাদের আজকে বিকেলে একটা পার্টি আছে, একজন ইনভাইট করেছে, ছেলেটা খ্রিস্টান, তো ক্রিসমাস পার্টিতে অ্যাকচুয়ালি ইনভাইট করেছে। তো এখানে অনেকে গিফট নিয়ে আসছে, এই গিফটগুলা আমরা গেম খেলছি অ্যান্ড এক্সচেঞ্জ করছি। এখানে কিছু ইন্ডিয়ান পিপল আসছে, এখানে কিছু হোয়াইট আছে, এখানকার আমেরিকান, এরকম। সো ডিটেল বলছিল আর আমরা গেম স্টার্ট করে দিয়েছিলাম। এই ক্লিপটা আমি মিউট করে রেখেছি কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিক প্লে হচ্ছিল, আর মিউজিক আসলেই তো আমি কপিরাইট খেয়ে যাবো, এই জন্য এই পুরা ক্লিপটা মিউট।
এই হালকা দিকে নিচ্ছে, ও ভালো নিছে, ওর তো পায়ে বড়।
পার্টি শেষ হলে খাওয়া দাওয়া করে আমরা বাইরে চলে যাব। আর এখানে ক্রিসমাসের জন্য রোডে এত সুন্দর ডেকোরেশন করেছে, এত লাইটিং, অনেক সুন্দর লাগছিল। আর তার মধ্যে অল্প একটু স্নোফলও হচ্ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। তাই ভাবলাম যে একটা ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি যে এখানে রাস্তা কেমন সাজিয়েছে।
এই তো এখন আমার বাসায় ফেরার পালা, তো আমি বাসায় চলে যাচ্ছি। আমার আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর তোমরা যারা আমাকে সুন্দর সুন্দর করে কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে, আমার উৎসাহ বাড়ে কাজের জন্য। সো তোমাদেরকে অনেক thank you আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।